হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদেরকে কিছুদিন আগে একটা প্রজেক্ট আমি শেয়ার করেছিলাম যেটার নাম হচ্ছে ফ্রি এয়ারড্রপ Satoshi. তো এই ফ্রি এয়ারড্রপ Satoshi তে আমার রেফারে কিন্তু অলরেডি আপনারা 1000 জন প্রবেশ করেছেন, কিন্তু এইখানে একটা গিভওয়ে চলতেছে $888-এর। এই যে দেখুন, এই গিভওয়েতে আপনারা কিভাবে করে পার্টিসিপেট করে এইখান থেকে $888 ক্লেম করবেন আজকের এই ভিডিওতে সেটা আমি ক্লিয়ার করব। তার আগে আমি আপনাদেরকে একটা প্রমাণ দেখাই। আমি কিন্তু অলরেডি এখানে $8 পেমেন্ট পেয়েছি। এই যে মাইতে যদি আমি চলে যাই তাহলে আপনারা দেখতে পারবেন এইখানে কিন্তু আমাকে 30 তারিখে 2024-এর $8 দেওয়া হয়েছে। $8 সমপরিমাণ যতটুকু কোর টোকেন হয় সেই কোর টোকেনটা দিয়েছে, কেননা এখানে কিন্তু আমাকে ডলার দিতে পারবে না, যার কারণে তারা এখানে আমাকে কোর টোকেনটা দিয়েছে। তো আপনারাও চাইলে কিন্তু এই পার্টিসিপেটে অংশগ্রহণ করতে পারেন। কিভাবে করে করবেন এই বিস্তারিত আলোচনা করব। তার পাশাপাশি অবশ্যই আপনারা যারা এখানে জয়েন হয়েছেন আমার রেফারে 1008 জন, তো সবাই কিন্তু এখানে কাজ করতেছেন না, এখানে সবাই কাজ করবেন। এখানে কিন্তু আপনারা ভালো পরিমাণ প্রফিট পাবেন এবং এখানে কিন্তু সারা জীবনের জন্য আপনারা কাজ করতে পারেন। কিন্তু এইখানে যারা কাজ করতেছেন না তারা কিন্তু এই যে দেখুন এখানে 25টা যদি ক্লেম না করেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটাকে সাসপেন্ড করে দেওয়া হবে। এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যারা যারা জয়েন হয়েছেন সকলেই কিন্তু এখানে কাজ করবেন। এখন কথা বলি আমি আপনাদেরকে এই গিভওয়ের বিষয় নিয়ে কিভাবে এখানে পার্টিসিপেট করবেন। তার আগে একটা কথা বলতে চাই, আপনারা অনেকেই কিন্তু গ্যাস ফির জন্য টন খুঁজতেছেন, অনেকে টন পান না। তো টন কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে সেল করা হয়। আপনারা চাইলে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। টেলিগ্রাম চ্যানেল থেকে আপনারা গ্যাস ফির জন্য টন নিতে পারবেন এবং তার পাশাপাশি প্রত্যেক দিন রাত 10টা থেকে 12টার দিকে আমি কিন্তু টেলিগ্রাম চ্যানেলে লাইভে আসি, সরাসরি আপনাদের সাথে কথা বলি। প্রজেক্টগুলো সম্পর্কে কোনো প্রকার ধারণা থাকলে, জানার থাকলে আপনারা কিন্তু সেইখানে এসে আমার সাথে সরাসরি কথা বলে প্রজেক্ট সম্পর্কে বিস্তারিত সকল কিছু ইনস্ট্যান্ট জেনে নিতে পারবেন। আর এজন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা আপনাকে সাবস্ক্রাইব করতে হবে। তার পাশাপাশি আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে ছোটোখাটো যেসব নিউজগুলো রয়েছে এবং যেগুলো প্রজেক্ট অল্প সময়ের জন্য আসে সেই প্রজেক্টগুলো কিন্তু শেয়ার করি। এজন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আপনারা এই গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সরাসরি এই গিভওয়েতে চলে যাবেন। যাওয়ার পরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু তিনটা ওয়ার্ড দেওয়া রয়েছে, লেটার দেওয়া রয়েছে, একটা হচ্ছে পি, একটা হচ্ছে ও, একটা হচ্ছে ডাব্লু। এই তিনটা লেটারের মধ্যে কিন্তু আপনাদেরকে ভোট করতে হবে। ভোট করার পরে যদি লেটারটা উইন হয়ে যায় তাহলে কিন্তু আপনি এখান থেকে প্রত্যেক দিন এই ডলারটা পেয়ে থাকবেন। মানে কোনো দিন 888 পাবেন, কোনো দিন এখান থেকে $88 পাবেন, কোনো দিন $8 পাবেন, কোনো দিন $1 পাবেন এবং কোনো দিন 0.1 সেন্ট পাবেন। এভাবে করে কিন্তু আপনারা পেয়ে থাকবেন। তো এখন কথা হচ্ছে এই ভোটটা কিভাবে করে আপনারা করবেন। এটা করার জন্য আপনারা নিচে লক্ষ্য করুন, এখানে আমার 0 অ্যাভেলেবেল ভোট দেখাচ্ছে। এখানে কিন্তু আমার 34,900টা ভোট ছিল, সেই ভোটগুলো কিন্তু আমি ভাগ করে তিনটাতে দিয়ে দিয়েছি। একটাতে দিয়েছি এখানে 5000, আর ওটাতে দিয়েছি 19,900, এবং এইখানে কিন্তু আমি ডাব্লুতে দিয়েছি 10,000 ভোট। তো এইখান থেকে যেই লেটারটা উইন হবে সেই লেটারে আমার যতটুক ভোট দেওয়া রয়েছে সেই ভোট অনুযায়ী আমি যতটুক ডলার পাওয়ার যোগ্য সেইটা কিন্তু অটোমেটিকলি আমার Satoshi ওয়ালেটে দিয়ে দেওয়া হবে। আর ওয়ালেটটা হচ্ছে এই যে এখান থেকে আপনারা যদি মি অপশনে চলে যান, মানে প্রোফাইলে, এইখানে কিন্তু আপনাদের এই যে কোডটা রয়েছে এই কোডে কিন্তু অ্যাড হয়ে যাবে। ডলারের পরিবর্তে আপনাকে কোড দিয়ে দিবে, সেই কোডটা এখানে অটোমেটিকলি কিন্তু অ্যাড হয়ে যাবে। এখন ভোট দিবেন কিভাবে এটা বলার জন্য এই যে দেখুন আমি আপনাদেরকে ক্লিয়ার করার জন্য আবার গিভওয়েতে চলে গেলাম। এখন আপনারা যদি দেখেন এইখানে আপনাদের 0 অ্যাভেলেবেল ভোট, তাহলে আপনাদেরকে অবশ্যই রেফার করতে হবে। যদি রেফার করেন তাহলে এখানে কিন্তু আপনারা ভোটটা পাবেন। তো অবশ্যই যে ভোটগুলো পাবেন প্রত্যেক দিন কিন্তু এই ভোটগুলো আপনারা দিয়ে দিবেন, কেননা আজকে যে ভোটগুলো রয়েছে সেগুলো যদি এখন আপনি আজকে না দেন কালকে কিন্তু সেই ভোটগুলো থেকে যাবে। এই ক্ষেত্রে আপনি যদি আজকের ভোটগুলো এখানে দিয়ে দেন তাহলে দেখবেন 4টা 45 মিনিটে কিন্তু ভোট দেওয়া স্টপ হয়ে যাবে এবং 5টা 15 মিনিটে উইনার সিলেক্ট করে দেওয়ার পরে তাদের অ্যাকাউন্টে অটোমেটিকলি কিন্তু কোডটা দিয়ে দেওয়া হবে। আর কোডটা যখন দিয়ে দেওয়া হবে তার কিছুক্ষণ পরে কিন্তু আবার আপনি ভোট দিতে পারবেন। যতগুলো ভোট ছিল সেই ভোটগুলো কিন্তু আবার আপনি পরবর্তীতে দিতে পারবেন। যেমন আমি 30 তারিখে এখানে যে ভোটটা করেছিলাম, 29 তারিখে করেছিলাম, 30 তারিখে পেমেন্টটা দিছে। তো 29 তারিখে কিন্তু আমি এখানে এই যে দেখুন এখানে কিন্তু আমি এই যে 34,900টা ভোট করেছিলাম, সেটা শুধুমাত্র করেছিলাম ওটাতে, এটাতে করেছিলাম, আর এটাই কিন্তু উইন হয়েছে, যার কারণে আমাকে $8 সমপরিমাণ 6টা কোড দেওয়া হয়েছে, এটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এবং আজকে মানে 30 তারিখে আমাকে পেমেন্টটা যখন দিয়ে দিল, 30 তারিখে 5টা 15 মিনিটের পরে কিন্তু আবার আমি ভোট দেওয়ার জন্য এখানে অটোমেটিকলি কিন্তু 34,900টা ভোট পেয়ে গিয়েছিলাম। আর সেই ভোটগুলো কিন্তু আবার এখানে আমি ভাগ করে দিয়েছি। আজকে ভাগ করে দেওয়ার একটাই কারণ, আমি যদি শুধুমাত্র একটাতে ভোট করি, এখানে ধরুন কালকে করেছিলাম ওটাতে, আজকে যদি ও বা পি বা ডাব্লুতে করি তাহলে সেইটা যদি উইন না হয় তাহলে কিন্তু আমি এখান থেকে ডলারটা পাবো না। এজন্য কিন্তু আমি তিনটাতে ভাগ করে দিয়েছি, যে কোনো একটা যদি এখান থেকে উইন হয় সেটাতে যতগুলো ভোট আমার রয়েছে সেই অনুপাতে যতগুলো কোর টোকেন আমার পাওয়ার যোগ্য সেগুলো অটোমেটিকলি কিন্তু আমাকে দিয়ে দেওয়া হবে। আর এটা দেওয়া হবে আজকে 4টা 45 মিনিটে যখন এখানে ভোট দেওয়া স্টপ হয়ে যাবে, তারপরে 30 মিনিট কিন্তু ভোট দেওয়া বন্ধ থাকবে। আর এই 30 মিনিটের ভিতরে তারা কিন্তু যেই লেটারটা উইন হবে সেই লেটারে যে যত ভোট করেছে সেই ভোট অনুযায়ী যতটুক ডলার পাওয়ার কথা সেই ডলারের অনুপাতে আপনাদেরকে কোর টোকেনটা আপনাদের এই যে প্রোফাইলটাতে দিয়ে দেওয়া হবে। আর এই 30 মিনিট পরে আবার 5টা 15 মিনিটের পরে আবার আপনারা কিন্তু ভোট দেওয়ার জন্য যে ভোটগুলো ছিল রেফার করেছেন সেই ভোটগুলো এখানে পেয়ে যাবেন। পরবর্তীতে আবার কিন্তু এখানে আপনারা ভোটটা দিতে পারবেন। আমি এখানে বারবার করে 4টা 45 মিনিট থেকে 5টা 15 মিনিট পর্যন্ত বলেছি, এক্ষেত্রে আবার একটু ভুল হয়েছে। এখানে 5টা 45 মিনিটে আপনারা ভোট দেওয়া বন্ধ হয়ে যাবে এবং স্টার্ট হবে আবার 6টা 15 মিনিটে, 6টা 15 মিনিটে মানে উইনারদের ইয়াতে প্রোফাইলে কোডটা দিয়ে দেওয়া হবে এবং তার পাশাপাশি 6টা 15-র পরে আপনাদের কিন্তু এই যে ভোটটা দেওয়া চালু হয়ে যাবে। এবং ভিডিও শেষের দিকে কিছু ইম্পর্টেন্ট কথা আছে, সেই কথাগুলো অবশ্যই আপনারা শুনবেন। আরও ভালোভাবে ক্লিয়ার হওয়ার জন্য আপনারা এই যে এইখানে ছোট্ট করে লেখা রয়েছে একটা ইয়া দেখুন, এটা সম্পূর্ণ যদি আপনারা পড়েন, অনেকে বাংলা জানেন না, তো এটা স্ক্রিনশট দিয়ে আপনারা বাংলায় কনভার্ট করে পড়ে নেবেন, তাহলে আরও বিস্তারিত সকল কিছু বুঝতে পারবেন। আশা করি এই বিষয়টা আপনারা ক্লিয়ার হয়েছেন। এখন আর একটা জিনিস আমি আপনাদেরকে ক্লিয়ার করি, আজকে আমার এই ইউটিউব চ্যানেলে কিন্তু সারাদিন নর্মালি 5 থেকে 7টা ভিডিও আপলোড করা হবে, যার কারণে অনেকেই কিন্তু নোটিফিকেশন পাবেন না। কেননা ইউটিউব চ্যানেলে কিন্তু মোট 3টা ভিডিও আপলোড করার পরে আমরা কিন্তু বাকি ভিডিওগুলোর নোটিফিকেশন অনেকে পাবেন না যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন। এজন্য অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলে আজকে সারাদিন এসে এসে বারবার করে আপনারা ভিডিওগুলো দেখবেন, কেননা আজকের ভিডিওগুলো যে আমি আপলোড করব প্রত্যেকটা ভিডিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো অবশ্যই ভিডিওগুলো এসে এসে আপনারা দেখে নেবেন এবং তার পাশাপাশি আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা যারা এখনও এই যে Satoshi তে জয়েন হননি সেজন্য একটা লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে অবশ্যই Satoshi তে জয়েন হয়ে যাবেন। আর Satoshi তে জয়েন হওয়ার জন্য কিন্তু আপনাদেরকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলা কিন্তু একটু কঠিন রয়েছে, যারা একবারে নতুন বিগিনার রয়েছেন তারা কিন্তু অ্যাকাউন্টটা খুলতে পারবেন না। এক্ষেত্রে একটা ভিডিও কিন্তু আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেই ভিডিওটা দেখে দেখে আপনারা অ্যাকাউন্টটা মাসবে খুলে নেবেন। অ্যাকাউন্টটা খোলার জন্য আমি কিন্তু ডেডিকেটেড একটা ভিডিও তৈরি করেছি, কেননা এইখানে অ্যাকাউন্টটা খোলাটা একটু টাফ হয়, তো তার কারণে সেই ভিডিওটা আপলোড করেছি। সেই ভিডিওটা আগে দেখবেন, তারপরে ভালোভাবে বুঝে শুনে তারপরে আপনারা আমার রেফার লিঙ্কে ক্লিক করে এখানে অ্যাকাউন্টটা খুলে নেবেন। তো ভিউয়ার্স, এই ছিল মূলত বিষয়টা। আশা করি সমস্ত কিছু আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। তারপরে যদি Satoshi বা অন্য কোনো প্রজেক্ট নিয়ে আপনাদের সমস্যা থাকে সেটা কমেন্ট সেকশনে জানাবেন। তার পাশাপাশি আপনারা চাইলে আমার টেলিগ্রাম চ্যানেল থেকে তো আজকে রাত 10টা থেকে 12টার ভিতরে লাইভে আসতেছি, সেই লাইভে জয়েন হয়ে আপনারা আমাকে সরাসরি প্রশ্নটা করতে পারেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। MY CARRIER চ্যানেলে আপনারা যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।